Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি super action plus racing game share করব, যে গেমসটি আপনি দেখলে আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। যারা রেসিং প্লাস অ্যাকশন গেমস পছন্দ করেন, রেসিংয়ের মধ্যে আপনার অ্যাকশন থাকে, তো যাদের ভালো লাগে তো তাদের জন্য আমি বলবো এই গেমসটি খুব মানে বেস্ট একটি গেমস অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো আপনাকে অবশ্যই তিনশো এমবি খরচ করতে হবে এই গেমসটি খেলতে হলে। গেমসটির নাম ডেথ রেস। ডেথ রেস এটি একটি খুব জনপ্রিয় গেমস, অনেকে হয়তো বা খেলতে পারেন বা খেলেছেন আগে। তো আমি বলবো যারা খেলেন নাই তারা অবশ্যই গেমসটি খেলতে পারেন। জটিল একটি গেমস। তো আমি সার্চ করে এখানে আপনাদের দেখো মানে আপনাদের খেলে দেখাবো যে আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই খেলতে পারেন আপনাদের ফোনে। এখানে হচ্ছে লিখবেন D A T H date R E C E date race, just আপনি রেখলেই পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন death race the official games. আমি এই গেমসটির কথাই আপনাদের সাথে বলতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কিছু স্ক্রিনশট দেওয়া আছে। তো যাই হোক, ইনস্টল করে ওপেন করব। তো প্রথমে আপনাকে একটি নেট কানেকশন লাগবে, ডাটা কানেকশন দিয়ে আপনি অন করে নেবেন। তারপর থেকে আর নেট লাগবে না, এটা অফলাইন গেমস। তো রেসে ক্লিক করবেন। প্রথমে আপনাকে একটু টিউটোরিয়াল দেখাবে, মানে আপনি কীভাবে খেলবেন এটা একটু সিস্টেমটা দেখাবে, তারপর আপনি সরাসরি খেলতে পারবেন। তো আমি প্রথম মিশনটাই খেলতে যাচ্ছি।
তো এটা ছিল প্রথম মিশন, সে কারণে হয়তোবা ভালো না লাগতে পারে। নেক্সট মিশনগুলো খুব জটিল হবে এবং ভালো, আপনার চাইলে এই গেমসটি খেলতে পারেন। জটিল একটি আপনার অ্যাকশন প্লাস রেসিং গেমস, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই খেলতে পারেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি, তো ভবিষ্যতে ইনশাল্লাহ পাবেন। তো সবাই ভালো থাকবেন।